আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আমি এই মুহূর্তে রয়েছি আমাদের বাচ্চা পাখি সাম্রাজ্যে, আর এখানে রয়েছে টিয়া পাখি ও সানকনুরের বেবি। আর এই পাশে কিন্তু আমাদের রানিং সানকনুর রয়েছে, একটা টিয়া রয়েছে, আপনারা নিতে চান নিতে পারবেন। এই পাশে কনর রয়েছে, আর এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে লাভবার্ড কোকাটেল রয়েছে, হলুদ টিয়ার একটা ফিমেল রয়েছে, যদি নিতে চান নিতে পারবেন। এপাশে কিন্তু আরো অনেক পাখি রয়েছে, এখানে লাভবার্ড রয়েছে প্রচুর পরিমাণে, যারা নেওয়ার ইচ্ছা নিতে পারবেন। এই যে পাইঙে কিন্তু রেড অফলাইন রয়েছে, এখানে ইয়েলো ফিশার রয়েছে, ইয়েলো ওয়াইডিএফ রয়েছে, এখানে কিন্তু আপনার ইউইং আর আপনার গ্রিন অপালাইনের বেবি রয়েছে কিছু। এগুলো আজকে সম্পূর্ণ জানাবো, ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলেন চলে যাচ্ছে আজকে প্রথমেই বাচ্চা পাখির সাম্রাজ্য। এখানে রয়েছে বাচ্চা পাখি, প্রচুর পরিমাণে বাচ্চা পাখি রয়েছে। এখানে দেখতেছেন আপনারা সানকনুরের বেবি দেখতেছেন আপনারা, সানকনুরের বেবি, প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ। দেখেন খাওয়ার জন্য অ্যাক্টিভিটি অনেক সুন্দর। প্রত্যেকটা বেবি তো দেখেন আপনারা, প্রত্যেকটা বেবি তো খাওয়ার জন্য খুবই ফাইন, কিন্তু প্রতিটা বেবি কিন্তু খুবই ফাইন অ্যাক্টিভ। আর এখানে হলুদ টিয়ার বেবি রয়েছে, দেখেন এই যে এই বেবিগুলো রয়েছে, এখানে হলুদ টিয়ার বেবি রয়েছে। হলুদ টিয়ার বেবিগুলো, এই বেবিগুলোর বয়স আপনার 25 থেকে 30 দিন বয়স, 25 থেকে 30 দিন বয়স বেবিগুলো, হলুদ টিয়ার বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এই পাশে যে হলুদ টিয়াগুলো রয়েছে, হলুদ টিয়াগুলো রয়েছে, এগুলো হলো আপনার 35-40 দিন বয়স, 35 থেকে 40 দিন বয়স ওই বেবিগুলো খুবই ফাইন, কিন্তু অসাধারণ কালার, গাঢ় হলুদ আপনার দেখতেছেন, চোখ লাল টকটকা একেবারেই। এগুলো হল্যান্ডের ব্লাড, অরিজিনাল হল্যান্ডের ব্লাড। এগুলো নিতে পারবেন 15,000 টাকা পার পিস। আর যে এই যে ছোট্ট বেবিগুলো দেখতেছেন, এই বেবিগুলো পড়বে আপনার 13,000 টাকা পার পিস, খুবই সুন্দর। এগুলো আরো প্রায় মাস খানেকের উপরে হ্যান্ড ফিডিং করতে হবে। তবে হ্যান্ড ফিডিং এর বাচ্চা কিন্তু খুবই খুবই সময় রেট করে কিন্তু খাবার শিখে, নিজে নিজে খাবার শিখে, কিন্তু হ্যান্ড ফিডিং এর বেবিগুলো কিন্তু দেরিতে খাবার শিখে। আর এখানে আরো কালার কিছু রয়েছে, যেমন এখানে রয়েছে আপনার সাদা রয়েছে, সাদা বাচ্চাটা বিক্রি হয়ে গেছে গা, সিলেটের এক ভাই নিয়ে এসেছে সাদা বাচ্চাটা, সাদা বাচ্চাটা বিক্রি করেছি 12,000। তারপর আমাদের কাছে রয়েছে এখানে একটা গ্রে কালার বেবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে মনের মতন দেখার মতন মনে করেন গ্রে কালার বেবিটা। গ্রে বেবিগুলো কিন্তু সচরাচর কোনো জায়গায় পাওয়া যায় না, খুবই খুব খুব খুবই কম, একেবারে গ্রে ব্রিডিং খুব কম করে, মানে গ্রে বাচ্চাগুলো কোনো মানে একদম রেয়ার কালেকশন, খুবই সুন্দর একটা পাখির বাচ্চা। এটা নিতে পারবেন আমরা 10,000 টাকা হলে, একদম ঠিক 10,000 টাকা হলে আমরা গেরের বাচ্চাটা নিতে পারবেন। খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ রয়েছে গেরের বাচ্চাটা, মনের মতন একটা বাচ্চা রয়েছে গ্রে কালার। আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বারটা রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর রয়েছে আমাদের কাছে সিলভার কালার, যেটা সিলভার কালার বলে, এটা আপনার মেরুন কালার, সিলভার কালার বলে এটা। এটা বয়স 25 থেকে 30 দিন বয়স, মাত্র ফেদারটা উঠতেছে। আমরা যদি একটু ঘুরাই, এই পাশে ঘুরাই, চুটগুলো হবে লাল টকটকা একেবারে, আর ছেলে হলে গলায় মালা হবে, সুন্দর একটা মালা হবে, আর দেখতে কিন্তু ফাইন হবে। একে হ্যান্ড ফিডিং করাতে হয়, বয়স 1 মাসের কাছাকাছি প্রায়। আর ওর দাম পড়বে আপনার 10,000 টাকা, যদি নিতে চান নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু ফাইন একটা পাখি, কিন্তু একদম দেখার মতো কিন্তু একটা পাখি রয়েছে, এটা গ্রে কালার। আমাদের কাছে আরো বেবি রয়েছে, এগুলো একটু দেখার চেষ্টা করি, তাহলে ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তারপরে এখানে যে পাখিগুলো রয়েছে আমরা এগুলো সম্পর্কে দাম জানানোর চেষ্টা করবো। তারপর রয়েছে সানকনুরের বেবি। আপনারা জানেন সানকনুর কিন্তু ইউটিউবে ফেসবুকে কিন্তু একদম পুরো ভাইরাল একটা পাখি। এই পাখিটার বয়স এখন কত 25 থেকে 30 দিন, 30-35 দিন বয়স। একে যেভাবেই ট্রেডিং দিবেন ও কিন্তু সেইভাবেই আপনার ট্রেডিং নিবে, খুবই ফাইন কিন্তু। আর ও কিন্তু রেড পিস, আপনারা দেখতেছেন মুখটা কালার তো দেখেন লাল হবে, মুখটা লাল কালার হবে, আপনারা দেখেন সুন্দরভাবে, খুবই সুন্দর একটা লাল কালার হবে, রেড পিস হবে সানকনুরের বেবিগুলো, খুবই সুন্দর। আর পাখা কিন্তু হালকা হালকা লাল হলুদ চলে আসতেছে। যদি আপনি নিতে চান নিতে পারেন, মাত্র 13,000 টাকা পড়বে এই সানকনুরের বেবিটা, মাত্র 13,000 টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন 0164193 8 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই পাখিগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর পাখিগুলো দেখার মতন কিন্তু। এখানে আরেক পিস সানকনুরের বেবি রয়েছে, এক সাইজ হলো, বয়স 25 দিন, 20 থেকে 25 দিন বয়স। খুবই সুন্দর, এটা রেড পিস। এবং মুখটা দিকে একটু খেয়াল করেন দেখবেন মাথা লাল, একদম পুরো লাল হয়ে গেছে। এটার বয়সও প্রায় 25 দিনের কাছাকাছি। ওইটা নিতে পারবেন মাত্র 13,000 টাকা। সানকুনের বেবি এখানে 3 পিস বেবি রয়েছে সানকুনের। আর এখানে কিন্তু হলুদ টিয়ার বেবি রয়েছে প্রায় মাশাআল্লাহ 6 পিস বেবি রয়েছে। আপনারা বেবিগুলো দেখেন, প্রত্যেকটা বেবি হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। আমাদের কাছে নিতে পারবেন বেবি রয়েছে আমাদের কাছে, যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বেবি রয়েছে। আর এখানে প্রত্যেকটা বেবি সুস্থ, সুন্দর এবং ফুল ফ্রেশ। তবে হলুদ টিয়ার বেবিগুলো কিন্তু আসলে দেখতে সুন্দর লাগে, হলুদ তো হলুদই, হলুদ একদম পাকা, আমি খুবই সুন্দর। এখানে একজন আরেকজনের উপর উঠে বসে রয়েছে। এখানে এগুলা পাখিগুলা সারাক্ষণই খেয়াল রাখতে হয়, খুবই সুন্দর। আমরা চলেন তাহলে অন্য পাখি রয়েছে এখানে, বড়গুলো কিন্তু 15,000 টাকা, আর এইগুলো কিন্তু 13,000 টাকা পার পিস নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু নানান বেবিগুলো। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এরকম পাখির ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আরো পাখি রয়েছে, চলেন ধৈর্য ধরে এগুলো দেখি। আমাদের এখানে ইউলো ফিশার তিনটা রয়েছে, রয়েছে হোয়াইট ডিএফ যেটা, এগুলো নিতে পারবেন 3,000 টাকা পার পিস, 6,000 টাকা জোড়া। খুবই সুন্দর ফিশার গুলো, এটা ফিশার, এটা লাল ঠোঁট, অনেকেই পছন্দ করে। হোয়াইট ডিএফ আর তিনটা হলো আপনার ইয়েলো ফিশার, এগুলো 3,000 টাকা জোড়া, 6,000 টাকা পেয়ার। এখানে গ্রিন ফিশার এক জোড়া রয়েছে, এটা 3,500 টাকা জোড়া পড়বে, আপনারা নিতে পারেন। এক জোড়া গ্রিন ফিশার রয়েছে। লাভবার মানে সবচাইতে কম দামি পাখি হলো এই লাভবারটা, মাত্র 3,500 টাকা জোড়া পড়বে আপনার এই লাভবারের পেয়ারটা। খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ আপনার পাখি দেখতেছেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ একদম ভরপুর রেড অফলাইন রয়েছে, যেটা প্রত্যেকটা পাখি রানিং, সুস্থ এবং ফুল ফ্রেশ। আমরা যদি একটু দেখাই এইভাবে, এদিকে একটু দেখাই, ভিতরে ভিতরে যদি আমি একটু খেয়াল করে দেখাই, প্রত্যেকটা পাখি রানিং, ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর ছেলে মেয়ে মিলিয়ে নিতে পারবেন। মাত্র 3,000 টাকা পার পিস পড়বে, 6,000 টাকা জোড়া পড়বে রেড অফলাইন গুলা। অসাধারণ কালার কোয়ালিটি, সুস্থ এবং ফুল ফ্রেশ রেড অফলাইন গুলা খুবই সুন্দর কিন্তু, যদি চান আপনারা নিতে পারবেন, খুবই ফাইন। আর এই পাশে রয়েছে আপনার এক জোড়া সান কোনোর, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারেই মনের মতন একটা কালার রয়েছে সানকনুরের, অসাধারণ একটা কালার রয়েছে। সাইজ বডি ফিটনেসটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। যদি নিতে চান নিতে পারেন, মাত্র পড়বে 50,000 টাকা একটা দাম, মাত্র 50,000 টাকা। এর পাশে রয়েছে আপনার পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর একটা জোড়া রয়েছে, যেটা আপনার দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা, আপনারা 8,000 টাকা নিতে পারেন, একদম 8,000 টাকা নিতে পারেন, খুবই সুন্দর। এই পাশে একটা ডাবল রেড ফ্যাক্টর সানকনুর রয়েছে, মাত্র 8,000 টাকা পেয়ার নিতে পারবেন। আর এই পাশে রয়েছে আরেকটা পেয়ার, এগুলো 8,000 টাকা পেয়ার ওরা নিতে পারবেন। আর এইগুলা রয়েছে রেড অফলাইনের বেবিগুলো, যেগুলো রয়েছে 4,500 টাকা জোড়া নিতে পারবেন। খুবই সুন্দর রেড অফলাইনের বেবিগুলো, অসাধারণ সুন্দর। এখানে একটা বায়োলেট অফলাইন রয়েছে, এটা নিতে পারবেন 4,500 টাকা জোড়া, খুবই ফাইন। প্রত্যেকটা পাখি দেখার মতন সুস্থ সুন্দর এবং ফুল ফ্রেশ, খুবই ফাইন। তারপর সবচাইতে কম দামে রয়েছে এখানে আমাদের এখানে এলবিনোটা বিক্রি হয়ে গেছে। এখানে লটিনো পাল একটা রয়েছে ফিমেল, খুবই সুন্দর একটা লটিনো পাল ফিমেল রয়েছে। আর এই পাশে রয়েছে আপনার চিনামন পালরা, চিনামন পালে জোড়া রয়েছে, মাত্র 3,000 টাকা পেয়ার নিতে পারবেন। হোয়াইট ফেস চিনামন পাল একদম পুরো রানিং পেয়ার, লাভালাভি বেশি কথা। আর এই এলবিনোটা কিন্তু বিক্রি হয়ে গেছে, চিনামন পালে জোড়াটা রয়েছে, হোয়াইট ফেস চিনামন পাল, খুবই সুন্দর, মাত্র 3,000 টাকা নিতে পারবেন। আর এলবিনোটা বিক্রি হয়ে গেছে, আপনারা নিতে চান তো এলবিনোটা বিক্রি হয়ে গেছে, নিতে পারবেন না, কারণ সেল হয়ে গেছে। আপনার এই হলো আজকে আমাদের পাখিগুলো, পাখিগুলো খুবই সুন্দর সুস্থ। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে রয়েছে কিছু পাখি, যে পাখিগুলো দেখার মতন, প্রত্যেকটা পাখি কিন্তু দেখার মতন। এই যে এখানে রয়েছে গ্রিন ফিশার অপলাইনের বেবি রয়েছে, গ্রিন ফিশার অপলাইনের বেবি রয়েছে, এগুলো হলো গ্রিন ফিশার অফলাইনের বেবি রয়েছে, খুবই সুন্দর ফাইন। এগুলো নিতে পারবেন 6,000 টাকা পেয়ার, খুবই সুন্দর 6,000 টাকা পেয়ার নিতে পারবেন গ্রিন ফিশার অফলাইনের বেবিগুলো, খুবই ফাইন কিন্তু অসাধারণ দেখার মতন। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারবেন। এই হলো আজকে আমাদের পাখিগুলো। পাখিগুলো কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।